হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে তোমাদেরকে গতি চ্যাপ্টারের লাস্ট লেকচার নিয়ে এসেছি তোমাদের জন্য। তো এই লেকচারে থাকতেছে হচ্ছে ভূপৃষ্ঠে চলমান গাড়ি সংক্রান্ত ম্যাথ+বেসিক। তো আমরা যে সাধারণত যে রাস্তাঘাটে গাড়ি চলাচল করতে দেখি, আসলে বিষয়টা কি রকম হয়, কি কারণে চলে বা কি কারণে মানে ব্রেক ধরে থামে আবার দ্রুত চলে, এই বিষয়গুলো নিয়ে আজকে একটা ম্যাথ দেখবো। তো আশা করি এই ম্যাথের মাধ্যমে তোমাদের এই ধরনের সকল কনসেপ্ট ক্লিয়ার হবে, বুঝছো? তো আসো দেখি ম্যাথে কি বলছে। তোমাকে ম্যাথে বলছে একটি গাড়ি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে এক সেকেন্ডে 1 মিটার, 1 মিটার, এক সেকেন্ডে 1 মিটার দূরত্ব অতিক্রম করে, দূরত্ব অতিক্রম করে। দেন প্রথম 4 সেকেন্ড সমত্বরণে প্রথম 4 সেকেন্ড সমত্বরণে চলার পর, প্রথম 4 সেকেন্ড সমত্বরণে চলার পর পরবর্তীতে সমবেগে চলতে শুরু করে, বুঝছো? চলতে শুরু করে। তো এখন তোমার কাছে নর্মালি জানতে চাইছে, এখানে কোশ্চেন হচ্ছে দুটা, একটা হচ্ছে গাড়িটির ত্বরণ কত, বুঝছো? গাড়িটির ত্বরণ কত, ত্বরণ কত, বুঝছো? গাড়িটির ত্বরণ কত। আর একটা জানতে চাইছে প্রথম 4 সেকেন্ড, প্রথম 4 সেকেন্ড সমত্বরণে, প্রথম 4 সেকেন্ড সমত্বরণে, প্রথম 4 সেকেন্ড সমত্বরণে চললে যে দূরত্ব অতিক্রম করে, যে দূরত্ব অতিক্রম করে, যে দূরত্ব অতিক্রম করে, দেন বলছে ওই সময়ের দ্বিগুণ সময়ে, ওই সময়ের দ্বিগুণ সময়ে গাড়িটি, দ্বিগুণ সময় গাড়িটি 4 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের 3 গুণ দূরত্ব, 3 গুণ দূরত্ব অতিক্রম করতে পারবে কি না, পারবে কি না, বুঝছো? তো এই হচ্ছে ম্যাথ প্রবলেম। তো প্রথমে প্রশ্নে দেখো কি বলা হচ্ছে, তোমাকে বলছে একটি গাড়ি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে, বুঝছো? তো আমি ধরে নিচ্ছি র্যান্ডম এই পয়েন্টে গাড়িটি স্থির আছে। স্থির মিনস কি ভাই? আদিবেগ 0, ইউ 0। তো স্থির অবস্থান থেকে গাড়িটি যাত্রা শুরু করে, বুঝছো? মানে যখন আদিবেগ 0 তখন গাড়িটি যাত্রা শুরু করে 1 সেকেন্ডে, যখন তার টাইম 1 সেকেন্ড অতিক্রম করে তখন ওই গাড়িটি কিন্তু ওই রাস্তার 1 মিটার দূরত্ব অতিক্রম করে, বুঝছো? যখন টাইমটা ওর 1 সেকেন্ড অতিক্রম করে, 1 সেকেন্ড, তখন ওই গাড়ি কিন্তু 1 মিটার দূরত্ব অতিক্রম করে, বুঝছো? 1 মিটার দূরত্ব অতিক্রম করে।
তো তারপর বিষয়টা বলছে যে প্রথম 4 সেকেন্ডে সমত্বরণে চলে। এই যে প্রথমে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করার পর থেকে যে 4 সেকেন্ড চলছে, এই টাইমটা হচ্ছে ওই বস্তু সমত্বরণে চলে, বুঝছো? সমত্বরণে চলে। তো এখন আবার বলছে যে পরবর্তীতে সমবেগে চলতে শুরু করে, পরবর্তীতে ওই গাড়ি সমবেগে চলতে শুরু করে। তো এইটুক জায়গা ধরে নিচ্ছি ও সমত্বরণে চলে, বুঝছো? সে রাস্তার এইটুক জায়গা ও সমত্বরণে চলে, দেন তারপরে ও হচ্ছে সমবেগে চলতে শুরু করে, সমবেগে চলতে শুরু করে, চলতেইছে, বুঝছো? তো এখন তোমাকে গ নম্বর প্রশ্ন বলছে যে গাড়িটির ত্বরণ কত। এটা একটা কোশ্চেন যে গাড়িটির ত্বরণ কত, বুঝছো? তো গাড়িটির ত্বরণ তুমি সিম্পলি নির্ণয় করতে পারো। দেখো এখানে ত্বরণ নির্ণয় করতে গেলে তুমি উপাত্ত এখানে কি কি দেওয়া আছে সেটা আগে ফলো করো। এখানে দেখো ইউ আদিবেগ দেওয়া আছে, এস দেওয়া আছে, তারপর একটা টাইম দেওয়া আছে, বুঝছো? তো তুমি ত্বরণ নির্ণয়ের ক্ষেত্রে কি কি ফর্মুলা পড়ছো ভাই? একটা পড়ছো S is equal to ut plus half of a t square, বুঝছো? এটা হচ্ছে একটা। আর একটা হচ্ছে ত্বরণ নির্ণয়ের ক্ষেত্রে v square is equal to u square plus twice a s। আরেকটা আছে সেটা হচ্ছে v is equal to u plus at, বুঝছো? তো আমার এখানে জায়গাটা শর্ট, আমি উপরে হচ্ছে প্রশ্নটা মিশাই দিতেছি, বুঝছো? গ নাম্বারে বলছে গাড়িটির ত্বরণ কত। তো এখন তোমার এখানে উপাত্ত কি কি দেওয়া আছে ভাই? আদিবেগ একটা দেওয়া আছে, তো আদিবেগ এই ফর্মুলাতে দেওয়া আছে, হ্যাঁ এই ফর্মুলাতে দেওয়া আছে। দেন দিছে একটা দূরত্ব দিছে 1 মিটার, এস এর মান, বুঝছো? এস এর মান কিন্তু এই ফর্মুলাতে আছে। আবার দেখো এখানে একটা টাইম দিছে টি, বুঝছো? 1 সেকেন্ড, সেটা হচ্ছে এই ফর্মুলাতেও আছে, এই ফর্মুলাতেও আছে। এখন দেখো এই দুই ফর্মুলার ক্ষেত্রে এখানে কিন্তু আননোন দুইটা, একটা হচ্ছে ভি মানে শেষ বেগ, আর একটা হচ্ছে ত্বরণ। তো দুইটা যদি তুমি আননোন পাও সেক্ষেত্রে কিন্তু তোমাকে দ্বিঘাতের ইকুয়েশন ফেলাইতে হবে, তো এখানে ওটা সম্ভব না, বুঝছো? তো আর এই সমীকরণে দেখো, এই সমীকরণে কিন্তু আননোন হচ্ছে একটা, সেটা হচ্ছে এ ত্বরণ, জাস্ট এ ত্বরণটাই আননোন। তো তুমি এটা সিম্পলি ক্যালকুলেশন করে ত্বরণটা নির্ণয় করতে পারবা, বুঝছো? তো আসো আমরা ত্বরণটা নির্ণয় করি। ফার্স্ট মেথড সলভিং, সেটা হচ্ছে এই formula S is equal to ut plus half of a t square, বুঝছো? তো এখন তোমাকে এখানে কিসের কিসের মান দেওয়া আছে ভাই? এস এর মান দেওয়া আছে 1 মিটার, এখানে আছে 1 is equal to you এর মান এখানে 0, বুঝছো? 0 ইন্টু টি, টাইম হচ্ছে 1 সেকেন্ড, প্লাস এখানে থাকতেছে হাফ ইন্টু এখানে ত্বরণ এ কত ভাই, এটা তুমি জানো না, এটাই নির্ণয় করবা, বুঝছো? তো তারপর হচ্ছে টি কত, 1 সেকেন্ড, বুঝছো? তো এখন তুমি যদি 0 দিয়ে 1 কে গুণ করো, এটা কিন্তু ফাইনালি রেজাল্ট 0ই আসবে। তো এখন এটা যদি 0 হয়, এখানে থাকতেছে হচ্ছে 1 is equal to এখানে থাকতেছে হাফ ইন্টু এ, এটা দিয়ে যদি 1 কে গুণ করো ওইটাই আসবে। তো এখন এইদিকে 2টা কিন্তু এর সাথে ভাগ অবস্থায় আছে, বুঝছো? তো এটা যদি বাম দিকে নিয়ে যাই তাহলে কিন্তু ওটা 1 এর সাথে গুণ হবে, তাহলে 1 into 2 is equal to a, বুঝছো? তো এখান থেকে আলটিমেটলি এ কিন্তু আসতেছে 2 মিটার পার সেকেন্ড স্কয়ার, বুঝছো? ত্বরণ একক কিন্তু মিটার পার সেকেন্ড স্কয়ার। তো গাড়িটির ত্বরণ কিন্তু আমরা পেয়ে গেলাম। তো এখন ঝামেলাটা হচ্ছে এখন, তো এই প্রশ্নটা দেখতেই দেখতেছো যে অনেক বড় হয়েছে, কিন্তু আসলে এখানে কিছুই নাই। আসো আগে সলভ করি এবং এখানে কনসেপ্টও ক্লিয়ার করবো, ম্যাথ করার সাথে সাথে কনসেপ্টও ক্লিয়ার করবো, বুঝছো? তো আসো দেখি নেক্সট প্রশ্ন কি বলছে। তো বলছে যে প্রথম 4 সেকেন্ড সমত্বরণে চললে, প্রথম 4 সেকেন্ড যে সমত্বরণে চলছে, তাই তো? এইটুকু হচ্ছে প্রথম 4 সেকেন্ড। তো t is equal to এখানে হচ্ছে 4 সেকেন্ড। তো এখানে 4 সেকেন্ড সমত্বরণে চলছে। এখন পরবর্তীতে তোমাকে বলছে যে যে দূরত্ব অতিক্রম করে, 4 সেকেন্ডে তো অবশ্যই একটা দূরত্ব অতিক্রম করবে, টাইম যখন 4 সেকেন্ড যাবে ও তো অবশ্যই একটা দূরত্ব অতিক্রম করবে, বুঝছো? সেটা দিলাম S1 is equal to 1। তো এই দূরত্বটা তুমি জানো না, তো যে দূরত্ব অতিক্রম করে তো ওই সময়ের দ্বিগুণ সময়ে, মানে কি, মানে 4 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে ওই সময়ের, মানে কি এই 4 সেকেন্ডের দ্বিগুণ সময় কত হবে ভাই? 4 ইন্টু 2 মিনস কত? 8 সেকেন্ড। তো 8 সেকেন্ডে 8 সেকেন্ড, বুঝছো? এখানে দ্বিগুণ সময় গাড়িটি 4 সেকেন্ডের যে দূরত্ব অতিক্রম করে তার 3 গুণ হবে কিনা, বুঝছো? মানে তার 3 গুণ অতিক্রম করতে পারবে কিনা। তো 8 সেকেন্ডে এই যে S1 এর 3 গুণ দূরত্ব অতিক্রম করবে কিনা তোমাকে এটাই নির্ণয় করতে বলছে, বুঝছো? Concept clear? তো এখন বিষয়টা হচ্ছে তুমি কিন্তু পরবর্তীতে বিষয়টা কিন্তু 4 সেকেন্ড আছে, তুমি এটা কিন্তু গেস করতে পারতেছো। প্রথম 4 সেকেন্ড যদি সমত্বরণে চলে ভাই, এখানে 8 সেকেন্ডের মধ্যে আরো এক্সট্রা কয় সেকেন্ড থাকে? 4 সেকেন্ড থাকে, তাই তো? তো এই 4 সেকেন্ড যদি বস্তুটা সমবেগে চলে, বস্তু কিন্তু এই সমত্বরণে 4 সেকেন্ড চলার পরে যত দূর গেছে ও কিন্তু সমবেগেই গেছে, বুঝছো? মেইন কনসেপ্ট কিন্তু এটাই। তো এই 4 সেকেন্ডে সমত্বরণে চলার পর আরো পরবর্তীতে যত দূর যাবে তত দূর কিন্তু ও কি সমবেগে যাবে, বুঝছো? তো এখন ধরে নিচ্ছি আরো 4 সেকেন্ডে ও সমবেগে চলছে। তো এই 4 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করবে প্লাস এই যে এই সমত্বরণে মানে এই প্রথম 4 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করবে, তার মানে কি ওটা গেছে 8 সেকেন্ডের দূরত্ব, তাই তো? তো এই 8 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করবে সেটা হচ্ছে S1 এর, মানে প্রথমে 4 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করছে তার 3 গুণ কিনা তোমাকে এটা ওরা জানতে চাইছে তোমার কাছ থেকে, বুঝছো? তো আসো সেটা এখন আমরা নির্ণয় করব। তো ম্যাথটা মুছাই দিচ্ছি, বুঝছো? এখানে জায়গা শর্ট, এটা মিশাই দিলাম। তো এখন আসো ম্যাথটা সলভ করি। তো এখন পরবর্তীতে যে 4 সেকেন্ড ও গেছে, কত দূরত্ব গেছে এটা কি তুমি জানো? এটা কিন্তু S2 দিলাম, এটা S2 is equal to 1। প্রথমে S1 কত দূর গেছে সেটা কিন্তু তুমি জানো না, S2 কত দূর গেছে সেটা কিন্তু তুমি জানো না। তো আসো আগে আমরা S1 টা নির্ণয় করি। তো S1 এর ক্ষেত্রে তোমার গতির সমীকরণ কয়টা বস্তু ভাই?
একটা হচ্ছে S is equal to ut plus half of a t square, এটা একটা। আরেকটা হচ্ছে v square is equal to u square plus twice a s, বুঝছো? এটা একটা। তো আরেকটা আছে s is equal to vt। তো তোমরা জানো এই দুইটা ফর্মুলা হচ্ছে সমত্বরণের ক্ষেত্রে, সমত্বরণের ক্ষেত্রে এই দুইটা ফর্মুলা, আর এই ফর্মুলাটা শুধু সমবেগ। যখনই দেখবা সমবেগের কথা বলছে তখনই তোমাকে বুঝে নিতে হবে যে এখানে এই ফর্মুলার একটা কাহিনী আছে, বুঝছো? তো তখন তোমাকে এই ফর্মুলা কি আইডেন্টিফাই করতে হবে, এই ফর্মুলাই শনাক্ত করতে হবে সমবেগের ক্ষেত্রে। আর সমত্বরণের ক্ষেত্রে তোমার মাথায় আসবে এই দুইটা ফর্মুলা, একটা হচ্ছে s is equal to ut plus half of at square, আর একটা হচ্ছে v square is equal to u square plus twice a s। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে ভাই কখন কোন সূত্র অ্যাপ্লাই করব? এখন বিষয়টা হচ্ছে এটা তোমার মানের উপর ডিপেন্ড করে, কোশ্চেনে কার কার মান দেওয়া আছে, বুঝছো? কোশ্চেনে কার কার মান দেওয়া আছে সেটার উপর ডিপেন্ড করে। তোমার দেখা গেল কোশ্চেনে এস এর মান দেওয়া আছে, তোমার কাছে ইউ এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, তোমার কাছে টাইম জানতে চাইলো, তখন তোমাকে এই ফর্মুলা, মানে এখানে যে কোনো একটা আননোন থাকবে। এখানে কি আননোন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, বুঝছো? চারটার মধ্যে যে কোনো একটা আননোন থাকলে তুমি এই ফর্মুলা অ্যাপ্লাই করবা। আর এখানে আননোন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটার মধ্যে এখানে যদি কোনো একটা আননোন থাকে সেটা নির্ণয় করবা। আবার কোনো কোনো ম্যাথে দেখা যায় যে তুমি অনেক সময় এই ফর্মুলা অ্যাপ্লাই করো কিন্তু, বা এই ফর্মুলা অ্যাপ্লাই করো কিন্তু দেখা যায় যে আননোন দুইটা থাকে, তখন সেক্ষেত্রে তোমাকে আলাদাভাবে একটা বের করে নিয়ে আসতে হয়, বুঝছো? তো ফিজিক্সের ক্ষেত্রে বিষয়গুলো চিন্তা ভাবনা করে করা উচিত। তো আসো এখন আমরা দেখবো এই দুইটা ফর্মুলার ক্ষেত্রে, যেহেতু সমত্বরণ বলতে প্রথম 4 সেকেন্ড সমত্বরণ চলছে, এখন দেখবো এই দুইটা ফর্মুলার ক্ষেত্রে কোনটা অ্যাপ্লাই হয়, বুঝছো? তো এখন তোমার মান দেওয়া আছে কার কার ভাই, দেখো তুমি এ এর মান প্রথম প্রশ্নে কিন্তু পাইছো, ত্বরণ is equal to কত ভাই? 2 সেকেন্ড। ত্বরণ is equal to পাইছো 2 সেকেন্ড। টাইমটা কত ভাই? টাইমটা কিন্তু 4 সেকেন্ড। তোমাকে বলেই দিয়েছে যে প্রথম 4 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে, বুঝছো, সেক্ষেত্রে টাইমটা হচ্ছে 4 সেকেন্ড। আর এখানে ইউটা কিন্তু হচ্ছে 0, ইউ 0। তো এখানে আননোন কিন্তু একটাই থাকতেছে, সেটা হচ্ছে এস। এখন এই এসটা মানে S1, এটা এক্সাক্ট কত তুমি কিন্তু এটা জানো না। তো আসো এখন আমরা সেই S1টাই নির্ণয় করবো। তো ফার্স্ট স্টেপ, বুঝছো, এটা দিলাম ফার্স্ট স্টেপ, মানে প্রথম 4 সেকেন্ডের সমত্বরণে চলছে সেটা ফার্স্ট স্টেপ। এখন এখানে ফর্মুলাটা আছে S1 is equal to ut plus half of a t square। তো এই ফর্মুলার মধ্যে তোমাকে S1টা নির্ণয় করতে হবে, বুঝছো? তো আসো দেখি কি আসে S1 এর মান।
S1 is equal to u এর মান যদি বসাও এই জায়গায় 0 ইনটু টাইম হচ্ছে কত ভাই 4 সেকেন্ড, প্লাস এখানে থাকতেছে হাফ, এখানে হচ্ছে এ কত গ নম্বরে মানে ফার্স্ট প্রশ্নে আসলে 2, বুঝছো, 2 ইনটু এখানে টাইম কত 4, 4 এর উপর স্কয়ার। তো এখন দেখো S1 কত আসতেছে, S1 is equal to এখানে 0 দিয়ে 4 কে গুণ করলে হচ্ছে 0, এখানে থাকতেছে হাফ দিয়ে যদি তুমি এই 2 কে কাটো তাহলে এখানে থাকতেছে 1, আর এখানে থাকতেছে 4 ইনটু 4 মানে 16, তাহলে 16 ইনটু 1, তাহলে ভাই কত আসলো S1 is equal to আসলো তোমার 16 মিটার, মানে কি 16 মিটার। তো এই 4 সেকেন্ড বস্তুটা কিন্তু 16 মিটার দূরত্ব অতিক্রম করছে। এই S1 এর মানটা কত ভাই 16 মিটার, বুঝছো। এই 4 সেকেন্ড মানে প্রথম 4 সেকেন্ডের সমত্বরণে যে বস্তুটা চলছে ওই সমত্বরণে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ওর 16 মিটার। তো এখন বিষয়টা হচ্ছে তুমি যেই S2 নির্ণয় করবা, S2 এর ক্ষেত্রে বস্তুটা কত বেগে আছে, যেহেতু সমবেগ মানে অবশ্যই একটা বেগ আছে, তো কত বেগে আছে তুমি এই জিনিসটা জানো না। এখানে v is equal to আবার কিন্তু 1, 4 সেকেন্ড সমত্বরণে চলার পর যে বস্তুটা সমবেগে চলতে শুরু করছে, যত দূরে যাবে তত দূরে কিন্তু ও সমবেগে চলবে, তো বুঝছো। তো এই সমবেগ কত, এই সেই বেগটা তুমি জানো না। তো এই বেগ যদি নির্ণয় করতে যাই তাহলে আসো দেখি এই বেগ নির্ণয়ের ফর্মুলা কয়টা ভাই। একটা হচ্ছে v square is equal to u square plus twice a s, এখানে কিন্তু শেষ বেগ আছে v, আবার আছে একটা v is equal to u plus at, বুঝছো। আরেকটা আছে s is equal to vt। তো এটা হচ্ছে যখন তোমার বেগ দেওয়া থাকবে, টাইম দেওয়া থাকবে, দূরত্ব নির্ণয় করবা, মানে যে কোনো একটা আননোন যদি হয় সেক্ষেত্রে তুমি এই ফর্মুলা অ্যাপ্লাই করবে, সেটা হচ্ছে সমবেগের ক্ষেত্রে, বুঝছো। এখন তোমাকে এখানে বেগটা কিন্তু সমত্বরণে যে বস্তুটা চলছে সেখান থেকে নির্ণয় করতে হবে, বুঝছো। এখন তুমি একটা বিষয় চিন্তা করো, সাপোজ ধরো তুমি বাইকে আছো, এখন তুমি বাইকে স্টার্টিং একটা পয়েন্ট থেকে যাত্রা শুরু করলা, 1 সেকেন্ডে তোমার মিটারে দেখাইতেছে তুমি 1 মিটার দূরত্ব অতিক্রম করলা। এখন আবার তুমি বুঝতে পারতেছো যে 4 সেকেন্ডে তুমি 16 মিটার দূরত্ব অতিক্রম করলা। এখন 4 সেকেন্ডে 16 মিটার দূরত্ব অতিক্রম করলা, তো তখন তোমার বেগটা কত, বুঝছো। তো সেই বেগটাই এখন তোমাকে নির্ণয় করতে হবে। তো সেই বেগ যদি নির্ণয় করতে যাও, আসো দেখি উপাত্তগুলো কি কি দেওয়া আছে। একটা আছে you 0 দেওয়া আছে, ঠিক আছে, এখানে ইউ আছে, তো এখানে এ ত্বরণ পাইছো 2 মিটার পার সেকেন্ড স্কয়ার, এখানে এ আছে, এখানে এস আছে, বুঝছো, এখানে এস আছে, এখানে কিন্তু আবার টি আছে, টাইম, টাইম কত এখানে 4 সেকেন্ড, আর এখানে এসটা কত ভাই 16 মিটার, বুঝছো। আর এখানে ভি, এখানে কিন্তু ভি। তো এক্ষেত্রে বিষয়টা হচ্ছে তুমি এই ফর্মুলা দিয়ে যদি নির্ণয় করো তাহলে কিন্তু সহজ হবে, আর এই ফর্মুলা দিয়ে নির্ণয় করতে গেলে তোমার কিন্তু এখানে একটা অতিরিক্ত স্কয়ার আসতেছে, বুঝছো। নির্ণয় করা যাবে ঠিক আছে, যেহেতু সবগুলাই আছে শুধু একটাই আননোন, এই স্কয়ারটা আবার অপর পাশে তখন বর্গমূল করতে হবে, ওখানে একটু ঝামেলা। তো এটা দিয়েই আমি বেগটা নির্ণয় করে নিচ্ছি, বুঝছো। তো এখানে বেগটা আসতেছে দেখো কত, তো এখানে ফর্মুলাটা হচ্ছে v is equal to u plus at, বুঝছো? এখানে বেগটা আসতেছে v is equal to u এর মান কত ভাই 0 ইনটু এখানে এর মান কত, ত্বরণ তুমি পাইছো 2 ইনটু টাইম কত 4। তাহলে এখানে বেগটা তুমি আলটিমেটলি কত পাইতেছো ভাই 4 দুগুণ 8, মানে 8 মিটার পার সেকেন্ড। বেগের একক কিন্তু ভাই মিটার পার সেকেন্ড, আর ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কয়ার। এই দুটো জায়গায় কখনোই ভুল করবা না, বুঝছো? একক ইম্পর্টেন্ট, তুমি একক দেখেও কিন্তু অনেক সময় আইডেন্টিফাই করতে পারবা যে আসলে ওটা কার মান দিছে। তো এখানে যে বেগটা আসলো সেই বেগটা কত ভাই 8 metre per second, 8 metre per second, বুঝছো? 8 মিটার পার সেকেন্ড। তো এখন এখানে তুমি টাইমটা জানো 4 সেকেন্ড, আবার তুমি এখানে বেগটা যত বেগ থেকে সমবেগে যাত্রা শুরু করছে সেটাও জানো, সেটা হচ্ছে 8 metre per second square, 8 metre per second, sorry 8 metre per second. তো এখন তুমি সমবেগ যেহেতু বলছে তুমি নিঃসন্দেহে বলতে পারো s is equal to vt, এই ফর্মুলা অ্যাপ্লাই হবে, বুঝছো? তো এখন তোমার কাছে আননোন কয়টা ভাই, একটা, সেটা হচ্ছে s, বুঝছো? তো প্রথমে যেহেতু সমত্বরণ 4 সেকেন্ড চলছিল ওই টাইমে ধরে নিয়েছিলাম যে S1, তো এখন ধরে নিচ্ছি S2 is equal to vt। তো এখন দেখো ভিটা কত, ভিটা হচ্ছে 8 ইন্টু টাইম কত ভাই, এই জায়গায় টাইম কিন্তু 4 সেকেন্ড। তো 4 এসটে কত তোমরা জানো 32, বুঝছো? 4 এসটে কত ভাই, 4 এসটে 8 1 8 2 16, 3 এসটে 24, 4 এসটে 32, ঠিক আছে? তো 32 মিটার। তো এখানে 32 মিটার দূরত্ব অতিক্রম করলো। তো এখন বিষয়টা হচ্ছে তুমি দেখো তো যে প্রথম 4 সেকেন্ড যে ও চলছিল কত মিটার দূরত্ব অতিক্রম করছিল, 16 মিটার, তাই তো? এখন পরবর্তীতে 4 সেকেন্ড মানে টোটালি 8 সেকেন্ডে ও কত মিটার দূরত্ব অতিক্রম করলো ভাই, এখানে 16 প্লাস 32 কত হবে? তো 8 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, সুতরাং 8 সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব s is equal to মোট অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব s is equal to S1 plus S2, তাই তো? তো S1 কত পাইছো ভাই, যে 4 সেকেন্ড সমত্বরণে চলছে তখন তুমি S1 টা পাইছো 16 মিটার, বুঝছো? প্লাস এখানে S2 পরবর্তী 4 সেকেন্ড মানে পরবর্তীতে যত দূরে যাক না কেন, যত টাইমে যাক না কেন, যত ঘন্টায় যাক, সে কিন্তু সমবেগে চলবে। তো যেহেতু ওরা 8 সেকেন্ড বলছে, মানে ওই টাইমে পূর্বে যে 4 সেকেন্ড সমত্বরণে চলছে তা 8 সেকেন্ড মানে কি তার দ্বিগুণ, তার দ্বিগুণ মিন 8 সেকেন্ড, 8 থেকে যদি পূর্বে সমত্বরণে 4 সেকেন্ড বাদ দেয় ওরা থেকে 4 সেকেন্ড, তো ওই 4 সেকেন্ড ও সমবেগে চলছে, বুঝছো? তো ওই 4 সেকেন্ডে যে সমবেগে চলছে যে দূরত্ব অতিক্রম করছে সেটা হচ্ছে 32 মিটার, 32। তো তুমি যদি এটা ক্যালকুলেট করো এটা কিন্তু আসতেছে কত, 6 2 হচ্ছে 8, 3 8 1 4, 48 মিটার। তো এখন টোটালি 8 সেকেন্ডে কিন্তু ও 48 মিটার দূরত্ব অতিক্রম করলো, বুঝছো? তো এখন প্রথমের যে 4 সেকেন্ড সমতলে চলছে তার দ্বিগুণ টাইম কত, 8 মিটার, 8 সেকেন্ড, সরি 8 সেকেন্ড, তাই তো? তো এই 8 সেকেন্ডে 48 মিটার দূরত্ব অতিক্রম করলো। এই 48 কে যদি তুমি কত 3 গুণ বলছে না, 3 দিয়ে যদি ভাগ করো তাহলে কত 16 আসতেছে না, 3 16 কত 48, 3 16 48। তো দেখো, তো মানে প্রথমে যে 4 সেকেন্ড সমত্বরণে চলছে তার দ্বিগুণ সময়ে সে কিন্তু 3 গুণ দূরত্ব পূর্বের থেকে অতিক্রম করবে, বুঝছো? তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি গতি সংক্রান্ত যে কোনো ধরনের যদি টাইপে তোমার প্রবলেম থাকে, তাহলে সামনের লেকচার গুলোতে যদি কখনো ফেস করো কোথাও কোনো সমস্যা, তাহলে কিন্তু কমেন্টে জানাবা, আমি সাধ্য মতো সলভ করে দেওয়ার ট্রাই করবো। আর সামনের ক্লাস থেকে তোমাদের কেমিস্ট্রির জৈব যৌগ, বুঝছো, জৈব যৌগ যেটা লাস্ট লেকচার মানে লাস্ট চ্যাপ্টার, সবাই ভয় পাও, তো ওই চ্যাপ্টার শুরু করবো, বুঝছো? তো ওই চ্যাপ্টার থেকে আশা করি আমার যদি ভিডিওগুলো ফলো করো তাহলে তুমি ওই চ্যাপ্টারে সম্ভবত এখন 3টা ম্যাথ আসে, বুঝছো? তো তুমি 3টা ম্যাথ ইনশাআল্লাহ সলভ করে দিয়ে আসতে পারবো, তাও আবার 3 বছর 15 মিনিটে। বিশ্বাস না হইতে পারে, বুঝছো? যদি ভিডিওর পেছনে লেগে থাকো দেখতে পারবা, বুঝতে পারবা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।
কল দিতে দিতে হাত ফেলে।